ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আসুন আজ আমরা এমন একটি সফরের সম্বন্ধে জানি যার যাত্রী একদিন আমরা সবাই হব। চাই বা না চাই, এই সফর আমাদের নিশ্চিত। এটি এমন এক জগতের যাত্রা যা এই দুনিয়ার ঠিক পরেই শুরু হয়, কিন্তু যার দৃশ্য আমরা জীবিত অবস্থায় আমাদের চোখ কখনো দেখতে পায় না। এটি আখেরাতের প্রথম দরজা, কবরের জীবনের কাহিনী। আর হ্যাঁ বন্ধুরা, যারা যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে পুরো শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। মানুষ যখন দুনিয়াতে তার নির্দিষ্ট সময়টুকু পূরণ করে ফেলে, অর্থাৎ যখন মানুষের দুনিয়াতে বেঁচে থাকার হায়াত শেষ হয়ে যায়, তখন আল্লাহর হুকুমে মৃত্যুর ফেরেশতা হজরত আজরাইল আলাইসালাম তার কাছে এসে দাঁড়ান। কিন্তু মৃত্যুর মুহূর্তটি সবার জন্য একই রকম নয়। যদি মৃত ব্যক্তিটি হয় একজন সৎ, ভালো ও আল্লাহ ভীরু নেককার মানুষ, তাহলে তার মৃত্যুর দৃশ্যটি হয় শান্তিময়। ফেরেশতারা তার কাছে আসেন ঠিক যেন নূরের মতো ঝলমলে, উজ্জ্বল ও সুন্দর চেহারা নিয়ে। তাদের সাথে থাকে জান্নাতের সুগন্ধিযুক্ত কাফন, যার ঘ্রাণ দুনিয়ার কোনো সুগন্ধিতেও পাওয়া যায় না। তার রূহ বের করা হয় এতটাই কোমলভাবে যেন ভেজা আটার মধ্যে গাঁথা একটি চুল আলতো করে টেনে বের করা হলো। কোনো ব্যথা নেই, কোনো কষ্ট নেই, শুধু এক গভীর প্রশান্তি। ফেরেশতারা সেই পবিত্র রূহটিকে জান্নাতি কাফনে মুড়ে নেন। তখন তার শরীর থেকে এমন এক সুবাস বের হতে থাকে যা মেশকো অম্বরের সুগন্ধকেও লজ্জায় ফেলে দেয়। এরপর ফেরেশতারা সেই রুহটিকে নিয়ে আসমানের দিকে যাত্রা শুরু করেন। আসমানের প্রতিটি স্তর অতিক্রম করার সময় আসমানের ফেরেশতারা তাদেরকে জিজ্ঞেস করবেন, এই সুন্দর ও বিশুদ্ধ রুহুটি কার? উত্তরের সাথে থাকা ফেরেশতারা দুনিয়াতে তার সবচেয়ে উত্তম নামটি উচ্চারণ করে তার পরিচয় দেন, যে নামে তাকে দুনিয়াতে মানুষ সম্মান করত তার নেক কাজের জন্য। এভাবেই এক এক করে সাতটি আসমানের দরজাই তার জন্য খুলে দেওয়া হয়, যেন সে একজন সম্মানিত অতিথি। এবং সবশেষে তার রুহকে ইল্লিউন নামক এক মর্যাদাপূর্ণ স্থানে রাখা হয়, যেখানে শুধু নেককার বান্দাদের রুহ অবস্থান করে। কিন্তু যদি মৃত ব্যক্তিটি হয় একজন পাপী ও বদকার মানুষ, তাহলে তার সামনে উন্মোচিত হয় সম্পূর্ণ অন্য এক ভয়ঙ্কর দৃশ্য। মৃত্যুর মুহূর্তে তার সামনে যে ফেরেশতারা উপস্থিত হয়, তারা আর নূরের আলোয় ঝলমলে নয়, বরং তাদের চেহারা হয় কালো অন্ধকারের মতো ভয়ঙ্কর ও রাগান্বিত। তার মনে হবে যেন স্বয়ং মৃত্যুই দাঁড়িয়ে আছে তার সামনে। তাদের সাথে থাকে জাহান্নামের দুর্গন্ধময় চট, যার দুর্গন্ধ এমন যে মৃত প্রাণীর লাশকেও নাকি এই দুর্গন্ধময় চটের পাশে সুগন্ধি মনে হয়। তারা সেই পাপী মানুষের রুহকে নরমভাবে বের করে না, বরং অত্যন্ত কষ্ট দিয়ে টেনে হিঁচড়ে শরীর থেকে বের করে আনেন, ঠিক যেভাবে একটি জীবন্ত ছাগলের চামড়া টেনে আলাদা করা হয়। বন্ধুরা, আপনারা এক মুহূর্ত ভেবে দেখুন, জীবন্ত প্রাণীর শরীর থেকে চামড়া টেনে বের করলে সে কেমন আর্তনাদ করে, তার শরীরের প্রতিটি শিরা উপশিরা কেমন ছিঁড়ে যায়। ঠিক সেই রকম কঠিন ব্যথা অনুভব করেই ওই পাপীদের রুহকে শরীর থেকে টেনে বের করা হবে। এ যেন যন্ত্রণার একেবারেই শেষ সীমা। এরপর সেই নাপাক রুহকে জাহান্নামের দুর্গন্ধময় চটে মুড়ে ফেলা হয়, যেখান থেকে মরা পশুর পচা লাশের চেয়েও জঘন্য দুর্গন্ধ বের হতে থাকে। এ এমন দুর্গন্ধ যা মানুষ দুনিয়াতে কোনোদিনও কল্পনাও করতে পারে না। তারপর ফেরেশতারা যখন সেই রুহকে নিয়ে আসমানের দিকে উঠতে থাকেন, তখন তার জন্য আসমানের কোনো দরজা খুলে দেওয়া হয় না, বরং আসমানের ফেরেশতারা বলেন, এই নাপাক রুহকে এখানে প্রবেশ দেওয়া যাবে না। আসমানের দরজা তার জন্য বন্ধ। এরপর শেষ পর্যন্ত তার নাপাক রুহকে সিজ্জিন নামক এক অপমানজনক অন্ধকার নিচু স্থানে ছুঁড়ে ফেলে দেওয়া হয়। এরপর মৃত ব্যক্তির দেহকে যখন কবরে নামিয়ে দেওয়া হয়, তখন তার আত্মীয় স্বজনদের চোখে জল আর হৃদয় হাজারো স্মৃতি, সবকিছু মিলিয়ে যেন পরিবেশটা ভারী হয়ে ওঠে। তারপরে তার কবরের উপর মাটি দেওয়ার পর শেষবারের মতো দোয়া পড়ে সবাই যখন ধীরে ধীরে ফিরে যেতে শুরু করে, তখন কেউ শোক সামলাতে না পেরে কাঁদছে, কেউ আবার চুপচাপ মাথা নিচু করে হাঁটছে। কিন্তু মৃত মানুষটি কবরের ভেতর শুয়ে থেকেও বোঝে তার সবচেয়ে কাছের মানুষগুলো ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। যখন কবরের কাছ থেকে শেষ মানুষটিও চল্লিশ কদম দূরে চলে যাবে, তখনই শুরু হয় এক ভয়ঙ্কর অধ্যায়, যার দৃশ্য জীবিত অবস্থায় কেউ অনুভব করতে পারবে না। কবরের মাটি যেন হঠাৎ জীবন্ত হয়ে উঠবে, এমন জোরে দুপাশ থেকে তাকে চাপ দেবে যেন তার বুকের এক পাশের হাড় আরেক পাশের হাড়ের ভেতরে ঢুকে যাবে। এই চাপ এতটাই কঠিন যে পৃথিবীর সবচেয়ে নেককার ও সবচেয়ে সৎ মানুষও এই চাপ থেকে পুরোপুরি রক্ষা পাবে না। এরপরে শুরু হয় সেই আসল পরীক্ষা। কবরের অসহ্য চাপ থেমে যাওয়ার পর হঠাৎ যেন চারদিক স্তব্ধ হয়ে যাবে। ঠিক সেই মুহূর্তে কবরের মাটি দুই ভাগ হয়ে যাবে, যেন অদৃশ্য কোনো শক্তি মাটিকে ভেঙে ফেলছে। আর ঠিক তখনই আগমন ঘটবে দুই ভয়ঙ্কর ফেরেশতার। তাদের নাম মুনকার ও নাকের। হাদিসে বর্ণনা আছে, তাদের চেহারা এমন ভয়ঙ্কর হবে যে কোনো জীবিত মানুষ এক মুহূর্তেও তাকিয়ে থাকতে পারবে না। তাদের গায়ের রং নীল কালো, যেন রাতের অন্ধকার জমাট বেঁধে তাদের শরীরে লেগে আছে। চোখগুলো জ্বলজ্বল করে আগুনের গোলার মতো, যেন তাকালেই ভিতরটা জ্বালিয়ে দেবে। আর তাদের কণ্ঠস্বর ঠিক বজ্রপাতের মতো গম্ভীর, শক্তিশালী আর ভয় ধরানো, যাতে মৃত মানুষের হৃদয় কেঁপে উঠবে। তাদের হাতে থাকবে এক বিশাল লোহার হাতুড়ি, এমন বিশাল ও ভারী হাতুড়ি যে পৃথিবীর সব মানুষ একসাথে চেষ্টা করলেও সেটাকে মাটি থেকে একটু নাড়াতেও পারবে না। কিন্তু এই ফেরেশতারা সেটিকে খেলনার মতো উঁচিয়ে ধরে রাখে। এই দুই ফেরেশতার আগমনের সাথে সাথে কবরের ভিতর শুরু হয় প্রশ্নের পরীক্ষা, যা ঠিক করবে ওই মৃত ব্যক্তির পরিণতি কেমন হবে। তারা সেই কবরে শুয়ে থাকা মৃত মানুষটিকে বসিয়ে দেবেন, যেন তাকে বিচার দেওয়ার জন্য প্রস্তুত করা হচ্ছে।
এবং তাকে ভয়ঙ্কর ধমকের মতো কণ্ঠস্বরে জিজ্ঞাসাবাদ করা শুরু করবেন। যদি মৃত ব্যক্তিটি দুনিয়াতে ছিলেন একজন নেককার ও ইমানদার বান্দা, তাহলে তিনি এই ভয়ঙ্কর দৃশ্য দেখেও ভয় পাবেন না, কারণ আল্লাহ তাআলা তার হৃদয়কে শান্ত ও দৃঢ় করে দেবেন। তাই চারিদিকে ভয়ঙ্কর দৃশ্য থাকলেও ভয় তাকে স্পর্শ করতে পারবে না। ঠিক সেই মুহূর্তেই ফেরেশতারা তাদের বজ্রকণ্ঠে প্রথম প্রশ্ন করবেন, মান রব্বুকা, তোমার রব কে? তখন ইমানদার বান্দা কোনো ভয় না পেয়ে শান্ত ও দৃঢ়কণ্ঠে উত্তর দেবে, রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। এরপর তারা দ্বিতীয় প্রশ্ন করবেন, ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি? ইমানদার বান্দা আবারও দৃঢ়তার সাথে উত্তর দেবে, দীনি আল ইসলাম, আমার দিন হল ইসলাম। তারপর তারা তৃতীয় প্রশ্নটি করবেন, কিন্তু এবার তারা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ইশারা করে প্রশ্নটি করবেন, ওয়ামা কুনতা তাকুলু ফি হাযার রাজুলু, এই ব্যক্তি সম্পর্কে তুমি কি বলতে? ইমানদার ব্যক্তির মুখে কোনো ভয় থাকবে না, তিনি উত্তর দেবেন, হুয়ার রাসূলুল্লাহ, তিনি আল্লাহর রাসূল। ফেরেশতারা আবার জিজ্ঞেস করবে, তুমি কিভাবে জানলে? ইমানদার ব্যক্তি শান্ত কণ্ঠে উত্তর দেবে, আমি আল্লাহের কিতাব পড়েছি, তা বিশ্বাস করেছি এবং তাকে সত্য বলে জেনেছি। ইমানদার বান্দা এই তিনটি প্রশ্নের উত্তর সঠিকভাবে দেওয়ার পর আসমানের দিক থেকে ভেসে আসে এক গায়েবী আওয়াজ, যার সুর কোমল কিন্তু শক্তি এমন যে কবরের প্রতিটি কণা কেঁপে ওঠে। আওয়াজটি বলে, আমার বান্দা সত্য বলেছে, তার জন্য জান্নাতের একটি বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও এবং তার জন্য জান্নাতের একটি দরজা খুলে দাও। এই ঘোষণা হওয়ার সাথে সাথেই তার কবরকে সত্তর হাত প্রশস্ত করে দেওয়া হবে এবং তার কবরটা জান্নাতের সবুজ আলো আর সুগন্ধি বাতাসে ভরে উঠবে। জান্নাত থেকে তার কবরের মধ্যে সুগন্ধি বাতাস আসতে থাকবে। মনে হবে যেন অন্ধকার ঘর থেকে বের করে এনে তাকে এক বিশাল বাগানের মধ্যে রাখা হয়েছে। এরপর তার কাছে এসে দাঁড়াবে এক অপরূপ সুন্দর চেহারার ব্যক্তি। তার শরীর থেকে বের হতে থাকবে মন ভোলানো সুগন্ধ, এমন সুগন্ধ যা দুনিয়ার কোনো সুগন্ধির সাথে তুলনা চলে না। মৃত ব্যক্তি অবাক হয়ে তাকে জিজ্ঞেস করবেন, তুমি কে? তোমার চেহারা এত সুন্দর কেন? সেই সুন্দর ব্যক্তি উত্তর দেবেন, আমি তোমার নেক আমল, আল্লাহ আমাকে তোমার সঙ্গী করে পাঠিয়েছেন, আজ থেকে আমি তোমার সঙ্গে থাকব, তোমার আর কোনো ভয় নেই। এই কথা শুনে সেই ইমানদার বান্দার হৃদয় শান্তিতে ভরে উঠবে এবং সে গভীর তৃপ্তির সঙ্গে দোয়া করবেন, হে আল্লাহ, দয়া করে দ্রুত কেয়ামাতকে কায়েম করুন, যাতে আমি আমার পরিবারকে দেখতে পারি এবং জান্নাতের অফুরন্ত নেয়ামত উপভোগ করতে পারি। তখন তাকে বলা হয়, তুমি শান্তিতে ঘুমিয়ে পড়ো, কেয়ামাত পর্যন্ত তোমাকে কেউ বিরক্ত করবে না, তোমার চোখ খুলবে কেয়ামাতের দিন। আর এভাবেই কেয়ামাত পর্যন্ত তার কবরটি হয়ে যাবে জান্নাতের বাগানগুলোর মধ্যে একটি বাগান।
কিন্তু যদি মৃত ব্যক্তি একজন গুনাহগার বা পাপী মানুষ হয়, তাহলে কবরের সেই দৃশ্য তার জন্য ভয়ঙ্কর হয়ে ওঠে। মুনকার ও নাকিরের ভয়ঙ্কর চেহারা দেখে তার আত্মা যেন শুকিয়ে যাবে। ভয় তাকে এমনভাবে গ্রাস করবে যে পুরো শরীর কাঁপতে থাকবে থরথর করে। ফেরেশতারা তাকে বসিয়ে দেবেন জোর করে, আর তারপর তারা তাদের গম্ভীর বজ্রপাতের মতো কণ্ঠস্বরে প্রথম প্রশ্ন করবেন, মান রাব্বুকা, তোমার রব কে? প্রশ্নটা শোনা মাত্রই ভয় আর আতঙ্কে তার জিহ্বা শক্ত হয়ে যাবে, মুখ দিয়ে কোনো কথা বের হবে না। সে তোতলানো কণ্ঠে বলবে, হ্যাঁ, আমি তো কিছুই জানি না। ফেরেশতারা আবার দ্বিতীয় প্রশ্ন করেন, ওয়ামা দীনুকা, তোমার দিন কি? সে আবারও একই উত্তর দেবে, হা, আমি আমি কিছুই জানি না। সর্বশেষে এবার তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিয়ে তৃতীয় প্রশ্ন করবেন, এই ব্যক্তির সম্পর্কে তুমি কি বলতে? ভয়ে সেই পাপী মানুষ কাঁপা গলায় উত্তর দেবে, আমি কিছুই জানতাম না, মানুষ যা বলতো আমিও তাই বলতাম। তার এই উত্তরগুলো শোনার পর আকাশ থেকে ভেসে আসবে এক ভয়ঙ্কর গায়েবী আওয়াজ, সে মিথ্যা বলেছে, তার জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, তাকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও এবং তার জন্য জাহান্নামের দরজা খুলে দাও। এই ঘোষণা হওয়ার সাথে সাথেই তার কবরের ভেতরে জাহান্নামের ভয়ঙ্কর গরম ও দুর্গন্ধময় বাতাস আসতে শুরু করবে। জাহান্নামের সেই ভয়ঙ্কর গরম হাওয়া, ধোঁয়া আর দুর্গন্ধময় বাতাস তার কবরকে আরও কঠিন ও যন্ত্রণাদায়ক করে তুলবে। এরপরই শুরু হবে ওই পাপী বান্দাটির কবরের আসল আজাব। তার কবরকে এমন জোরে দুপাশ থেকে চাপ দেওয়া হবে যে মনে হবে তার শরীরের হাড়গোড় একে অপরের ভেতর ঢুকে যাচ্ছে। এত চাপ যে বুকের এক পাশের হাড় অন্য পাশের হাড়ের ভেতরে ঢুকে যাবে। এই অসহনীয় চাপের পর তার সামনে এসে দাঁড়াবে এক কুৎসিত ও ভয়ঙ্কর চেহারার ব্যক্তি, যার শরীর থেকে বের হতে থাকে পচা লাশের মতো তীব্র দুর্গন্ধ। মৃত পাপী ব্যক্তিটি কাঁপা গলায় তাকে জিজ্ঞেস করবে, তুই কে? তোর চেহারা এত ভয়ঙ্কর কেন? সেই কুৎসিত ব্যক্তি উত্তরে বলবে, আমি তোর বদ আমল আর তোর খারাপ কাজ। এই কথা বলার পরেই তার কবরে আজাব দেওয়ার জন্য আল্লাহর আদেশে একজন বিশেষ ফেরেস্তা পাঠানো হবে। হাদিসে এসেছে, এই ফেরেস্তা হবেন অন্ধ, বধির এবং বোবা। তিনি অন্ধ হবেন যাতে পাপীর কষ্ট দেখে তার মনে কোনো দয়া মায়া না হয়। তিনি বধির হবেন যাতে পাপীর আর্তনাদ, কান্না, চিৎকার কিছুই তার কানে না পৌঁছায়। আর তিনি বোবা হবেন যাতে পাপীর সঙ্গে কোনো কথা বলে তার শাস্তি কমাতে না পারেন। তার হাতে থাকবে এক বিশাল লোহার হাতুড়ি, এত ভারী হাতুড়ি যে তা দিয়ে যদি পৃথিবীর কোনো পাহাড়ে একবার আঘাত করা হতো তাহলে সেই পাহাড় ধুলোয় মিশে যেত। সেই ফেরেস্তা কোনো কথা না বলে সেই হাতুড়ি তুলবেন আর প্রচণ্ড শক্তিতে আঘাত করবেন ওই পাপী মানুষের উপর। এক আঘাতে সে মাটির সাথে মিশে যাবে, হাড়, মাংস, দেহ সবকিছু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এবং তখন সে যন্ত্রণায় এমন জোরে চিৎকার করবে যে তার চিৎকারে মানুষ ও জিন ছাড়া পৃথিবীর সকল সৃষ্টি, পশু, পাখি, গাছপালা সবাই তা শুনতে পাবে এবং ভয়ে কেঁপে উঠবে।
তারপর আল্লাহর হুকুমে তাকে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনা হবে শুধুমাত্র আজাব দেওয়ার জন্য। কিন্তু আজাব এখানেই শেষ নয়। তার কবরের ভেতর ছেড়ে দেওয়া হবে নিরানব্বইটি বিশাল সাপ। সেই সাপগুলো এতটাই বিষাক্ত হবে যে তাদের কোনো একটি সাপও যদি পৃথিবীতে একবার নিঃশ্বাস ফেলত, তাহলে পৃথিবীতে কোনো সবুজ ঘাসই আর জন্মাত না। সেই সাপগুলো কিয়ামত পর্যন্ত তাকে অবিরাম দংশন করতে থাকবে, তার শরীরকে ছিঁড়ে খুঁড়ে খেতে থাকবে। আর এভাবেই কিয়ামত পর্যন্ত তার কবরটি হয়ে যাবে জাহান্নামের অসংখ্য ভয়ঙ্কর গর্তগুলোর মধ্যে একটি গর্ত। এভাবেই মৃত্যুর পর মানুষ তাদের আসল ফলাফল পেতে শুরু করবে, যা তারা দুনিয়ায় নিজের হাতেই বানিয়েছিল। কারো কবর হয় জান্নাতের বাগান, আর কারো কবর হয়ে যায় জাহান্নামের এক গভীর অন্ধকার গর্ত। কিন্তু কবরের এই শান্তি বা শাস্তি এখানেই শেষ নয়। এটা শুধু আখিরাতের দরজার প্রথম ধাপ। এরপর অপেক্ষা করছে সেই মহাদিবস, কিয়ামতের দিন, যেদিন আকাশ ভেঙে পড়বে, পাহাড়গুলো উড়ে যাবে ধুলো হয়ে, পৃথিবী কেঁপে উঠবে আর মানুষ ছুটে বেড়াবে দিশেহারা হয়ে। তারপর সবাইকে জড়ো করা হবে হাসরের ময়দানে, যেখানে কোটি কোটি মানুষ দাঁড়িয়ে থাকবে নিঃস্ব, একা, অসহায় ও নগ্ন অবস্থায়। সেদিন কারও দুঃখ কেউ দেখবে না, প্রত্যেকে ব্যস্ত থাকবে নিজের হিসেব নিয়ে। এরপর আসবে সেই সবচেয়ে কঠিন পরীক্ষা, পুল ছিরাত। জাহান্নামের উপরে বিস্তৃত হবে সরু ধারালো একটি সেতু। ইমানদাররা চোখের পলকে উড়ে পার হয়ে যাবে, কিন্তু পাপীরা সেখানে হোঁচট খাবে, পড়ে যাবে অন্ধকারে। বন্ধুরা, আপনারা যদি কিয়ামতের দিনে কি কি ঘটবে তা বিস্তারিতভাবে দেখতে চান, তাহলে আমার আগের ভিডিওটি দেখতে পারেন। সেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে জাহান্নাম কেমন হবে। আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওটির লিঙ্ক দিয়ে দেব, আপনারা দেখে নেবেন। বন্ধুরা, যদি কবরের এই কাহিনী আপনার হৃদয়ে একটু হলেও স্পর্শ করে ও আপনাকে আখিরাতের জন্য প্রস্তুতি হতে সাহায্য করে, তাহলে অবশ্যই একটি লাইক দিও ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন ও সাথে বেল নোটিফিকেশন অন করে দিন, যাতে পরের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। ও কমেন্টে জান্নাত লিখে জানান। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসতে চলেছে।